আল্লাহ খুব দয়া মায়া দিয়েছে, আমার হাতে দুটো টাকা দিয়েছেন, ওটা বড় কথা।
না, তাই না?
আপনার দয়া মায়া বলে আপনি দেখেছেন এই জিনিসটা।
এত রৌদ্রে বসে আছেন,
কি করবো বাবা, এই পাড়া কত।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই এই যে আপনি হাত পাচ্ছেন লোকের কাছে, আপনার বাড়ির পরিস্থিতি খুব খারাপ,
বাবা, আমি আমার মেয়েটার জন্য আমি এসেছি বাবা।
আপনার মেয়ের জন্য।
হ্যাঁ, মেয়েটা বিয়ে খাওয়া হয়ে গিয়ে বাড়ি, মেয়েটা বিয়ে খাওয়া হয়ে গিয়ে বাড়ি এসে আসি, তারই জন্য বলছি।
একটু জোরে বলেন। ও টাকার জন্য পাঠাতে পারছেন না।
হ্যাঁ, ওই অবস্থা বাবা আমাদের। আমি থাকতে আমাদের বাড়ি বাবা ঘুটিয়ারি জানো তো, ঘুটিয়ারি থেকে আমাদের খানিকটা দূর বসে।
ও, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, সেটা অনেক দূর। হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া করবেন? আমি করে দেবো।
বাবা আমি তোমাকে বললাম তো বাবা, তুমি একটার দিকে আমাকে সাহারা করো, আমার খাওয়া চাইলে আমি অনেক মানুষ আমার দেবে, কিন্তু আমার মেয়েটাই পাঠাতে পারবে, ওই জন্য তোমার কাছে কিছু পয়সা চাই।
ও, মেয়ের বিয়ে হয়েছে কবে?
মেয়ে হয়ে গেছে অনেকদিন বাবা।
ও, বিয়ে হয়েছে অনেকদিন, টাকার জন্য পাঠাতে পারছেন না, সেই জন্য আজকের এই মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হচ্ছে।
হ্যাঁ না
তাহলে আপনার অনেক কষ্ট তো বলেন?
কী করবো বাবা, আর কষ্ট বাবা না থাকলে আর বাবা আজকে তোমার কাছে চাইলাম অনেক বাবা।
অবশ্যই। মানুষের মানুষ কি আর এমনি মানুষের কাছে হাত পাতে?
হ্যাঁ হাত পাত বাবা মজবুরি হয় বাবা।
মানুষের যখন অনেক মজবুরি হয়, পরিস্থিতির কারণে মানুষ হাত পাততে বাধ্য হয়, তাই না?
হ্যাঁ বাবা
আপনার কোনো গ্রামের মানুষ কেউ সাহায্য করে না আপনার?
বাবা তাইলে আর আমরা এই রাস্তা আইতে হবে। আজকে মেরে আর আমাদের ঘর দর মেরে এ মেরে ও মেরে সব খাচ্ছে বাবা, পাইনি তাই আরো নিজের যেটুকু ছিল আরো নিয়ে নিচ্ছে।
ও, আপনার ও বাড়িতে আপনার কে কে আছে?
হ্যাঁ বাবা দুটো। হ্যাঁ, বাড়িতে আমার মা ছিল মারা গেছে, বাবা মারা গেছে, ওই দিদি আছে, দুটো বাচ্চা আছে, তিনটে মেয়ে
বাড়িতে কে কে আছে? ও, আপনার তিনটে মেয়ে, ছেলে কটা?
ছেলে দুটো।
ছোট। তাহলে সংসার তো আপনার মাথার উপরে, সবকিছু সব তো আপনার মেনটেন করতে হয়, তাই না?
হ্যাঁ বাবার মাথার ওপর। হ্যাঁ হ্যাঁ করতে।
আপনার তো ঘামে ঘাম ছুটে গেছে, সব ভিজে গেছে গরমে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
বাবা যাও বাবা সত্যি বাবা।
কষ্ট হয়েছে। কি নাম আপনার?
হ্যাঁ আমার নাম মনিরুল।
আপনার নাম কি? মনিরুল। ও আচ্ছা আচ্ছা। আপনি প্রতিদিন আসেন?
হ্যাঁ না বাবা, প্রতিদিন আসতে পারি না বাবা, বুড়ো মানুষের প্রতিদিন কষ্ট হয় বাবা, হাঁটা ছোটা এটা বিশাল পড়ে।
প্রতিদিন আসেন? তা বলছি আমি, শোনেন, এদিকে চেপে আসেন, আমি কত দিলে আপনি খুশি হবেন বলেন?
আমি বাবা আমি আপনার কাছে বলতে পারবো না, বলতে পারি এ বলার আমার আশা, আমি আপনার আমার আশা ফকির মানুষ, আমি আপনার কাছে বলতে পারবো না, আমার পয়সা আপনার কাছে জমা নেই যে আমার বাবু এত দেবে।
সেটাই।
আমি
তা আমি কত দিলে আপনি খুশি হবেন বলেন?
আমি বলছি বাবা আপনার ইচ্ছা, আমি দুঃখটা আমার জানিয়েছি, আমি আপনি যা দিবেন আমি খুশি হব। কেন আপনি যদি আমার না বেশি না দেন, যদি অল্প না দেন, আমি খুশি হব না বাবা?
টাকার জন্য তাহলে মেয়ের পাঠাতে পারছেন না,
না বাবা, এই অবস্থা করে দিন।
খুব কষ্ট তো। হ্যাঁ?
হ্যাঁ তা বাবা আল্লাহ তোমার ভালো রেখে দিক, তুমি দুঃখ সুখের মানুষের যদি বড় বোঝে কিছু, তা আল্লাহ এর সাক্ষী থাকবে বাবা, এর সাক্ষীটা আল্লাহ থাকবে বাবা। বাবা আল্লাহ তোমার হাফাজত।
একটু দোয়া করি আপনার জন্য। আল্লাহ আল্লাহ আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকা রাব্বিল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাদাজি, আপনি খুশি হয়েছেন তো বলেন? আসলে আমি দেখছিলাম, আমি আপনি অনেক মানুষের কাছে যাচ্ছেন, আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম একটু আগে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আপনি হাত পাচ্ছেন, অথচ কেউ দেয় না, সবাই কিন্তু দেয় না, তাই না?
হ্যাঁ সত্যি বাবা, আপনার অন্তরে দয়া খুব, আপনার অন্তরে আল্লাহ পাক খুব দয়া মায়া দিয়েছে। আমার হাতে দুশো টাকা দিয়েছেন, ওটা বড় কথা। আপনার দয়া মায়া বলে আপনি দেখেছেন ওই জিনিসটা, দেখে আমার হাতে দুশো টাকা আপনি দিয়েছেন জানে বোঝা করে। আল্লাহ পাক আপনার হাতে দারাজ করুক, আল্লাহ আপনার মা বাপের আল্লাহ হাত বাড়িয়ে দিক আল্লাহ।
আপনি খুশি হয়েছেন তো বলেন?
হ্যাঁ বাবা খুশি, হ্যাঁ খুশি বাবা।
হ্যাঁ,
তুমি যে কথাটা বলেছো, আমার এই মেয়েটার কথাটাই বলি, আমার এই মেয়েটার মোট তিন হাজার টাকা হলে পার হয়ে যাবে, বুঝতে পারল বাবা?
আচ্ছা,
এই তো বাবা, একটা মানুষের কাছে তিন হাজার টাকা তো বলা সম্ভব না বাবা, আছে কি বাবা?
হ্যাঁ সেটাই সেটাই।
এই আপনি দয়া করলে, আপনি চাইলাম, আপনি বলে কত বলেছেন, আপনি খুশি করে আমার এই হাতে চাচার হাতে দুশো টাকা দিয়েছে, সে টাকা কোনোদিন বঞ্চিত যাবে না। তাহলে আমি হ্যাঁ খুশি বাবা, খুশি বাবা, আপনার ভরপুর খুশি, আপনার মা বাপ আওলাদ বোন আল্লাহ, আমি সব অজহা পৌঁছে দিয়েছি আল্লাহ, আমি ভরপুর খুশি হয়েছি আমি।
আপনি খুশি হয়েছেন তো বলেন? কতটা খুশি হয়েছেন বলেন? তাহলে আপনি আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ দোয়া নিশ্চয়ই দোয়া করো বাবা।
আর দোয়া করবেন, ঠিক আছে? কি বললাম বুঝেছেন?
আল্লাহ
ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, তা ঠিক আছে, যান।
আল্লাহ আপনার এমন খুশি বাবা।